ভাই, আপনারা তো এই ফুটফুটে সুন্দর সিঙ্গেল আপুটিকে তো চিনেন, তাই না? যিনি অনেকের কাছে চকটেল আপু নামে পরিচিত। তিনি uff bujhlam na ডায়লগ দিয়ে ভাইরাল হয়েছিলেন।
uff, bujhlam na.
তারপর থেকে তাকে অনেকে uff bujhlam na আপু নামেও চিনে। তার মতো সিঙ্গেল মেয়েটিও নাকি কাল দুইটা বয়ফ্রেন্ড নিয়ে কট খেয়েছে। একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে, যেখানে একটা ছেলে সিঙ্গেল আপুটিকে আরেক বয়ফ্রেন্ডের সাথে দেখে তাকে চিৎকার করে বলিউডের নায়কের মতো বলছে, তুই আমাকে চিনিস? পরে না চিনলে সিঙ্গেল আপুটিকে নিয়ে আরেকদিকে চলে যেতে চায়, কিন্তু সিঙ্গেল আপুটি গাঙ্গু সিনেমায় আলিয়া ভাটের মতো নিজের বয়ফ্রেন্ডকে চড় মারেন। সারাদিন সিঙ্গেল সিঙ্গেল বলে চিল্লানো আপুটিও দুইটা বয়ফ্রেন্ড নিয়ে কট খায়। এদিকে আমি একটা নিয়েই কট খাইতে পারি না। মানবতা আজ কোথায় ভাই? দেশে হচ্ছেটা কি? কিছু সময় ফেসবুকে না থাকলেই দেখা যায় কেউ না কেউ এক্সপোজ হয়ে গেছে। আসলে একটা ইস্যু ভাইরাল হওয়ার পর পরবর্তীতে কোনো ইস্যু ভাইরাল হওয়ার জন্য কমপক্ষে একদিনের একটা গ্যাপ থাকা উচিত, তাহলেই একটু ভাইরাল হওয়া জিনিস খুঁজে পেতে একটু সুবিধা হয়, তা না হলে অনেক উল্টাপাল্টা লাগে। একটা সময় ফেসবুকে uff bujhlam na বাক্যটি লিখলেই যার নাম ভেসে উঠত সেই আপুটি তারপর বাজারে নতুন ডায়লগ আমি সিঙ্গেল নিয়ে আসলেন। আর প্রতি ভিডিওতে তাকে বয়ফ্রেন্ড সম্পর্কে জিজ্ঞাসা করলে বলতেন সিঙ্গেল হি হি হি। অথচ সে এক এক সময় এক এক ছেলের সাথে ভিডিও করেন, কাপল সেটের ফটো তুলেন। আবার যখন কেউ তাদের সম্পর্কে জানতে চান তখন সে আবার লাইভে এসে বলেন তারা আপন ভাই বোনের মতো। তাহলে এবারও হয়তো এমনটাই হয়েছে, তিনি হয়তো আপন ভাইয়ের বোনের মতো কারো সাথে ডাবল টাইমিং করতেছিলেন, মানুষ সেটা ভিডিও করে নেটে ছেড়ে দিয়েছে। আপনারা তাকে নিয়ে এখন এত মাতামাতি করছেন যে সে এখন এসব বুঝতে পারবে ভাই? সে এখন uff bujhlam na বলেই তো চলে যাবে। চির সিঙ্গেল আপুকে এক ইন্টারভিউতে বলা হয়েছিল, যদি জায়েদ খান ও হিরো আলমের মধ্যে যে কোনো একজনকে বিয়ে করতে বলা হয় তাহলে তুমি কাকে বেছে নিবে? তার উত্তরে তিনি বলেছিল সে সিঙ্গেলই থাকতে চান। তবে এখন যার সাথে ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খাইছে তার চেয়ে তো জায়েদ খানই ভালো ছিল। uff bujhlam na আপু আর সিঙ্গেল শব্দটা ছিল যেন একে অপরের পরিপূরক। প্রতিটা ভিডিওতে তার এই সিঙ্গেল দাবি করার বিষয়টা থেকেই যেত। প্রতিটা ভিডিওতে তিনি যতবার নিজেকে সিঙ্গেল দাবি করেছেন, আমি জন্মের পর থেকে সিঙ্গেল থেকেও এতবার সিঙ্গেল বলে চিল্লাই নাই। অবশেষে এই সিঙ্গেল আপুটিও স্বীকার করে নিল যে সে রিলেশনে আছে, কিন্তু ভাইরাল হওয়া ভিডিওতে দুইজনের একজনও তার বয়ফ্রেন্ড না। তিনি লাইভে এসে সবকিছু ক্লিয়ার করে বলেছেন। সে আরো বলেছেন যে সে যার সাথে টিকটক করবে সে কখনো তার লাইফ পার্টনার বা বয়ফ্রেন্ড হবে না। টিকটকে কাপল ভিডিও বানাবা একজনের সাথে, স্কুলে ঘুরবা আরেকজনের সাথে, আবার বয়ফ্রেন্ড বানাবা আরেকজনকে, এগুলা কি সবাই মেনে নিবে? এরা যদি তার বয়ফ্রেন্ড না হয় তাহলে তার বয়ফ্রেন্ড কে রে ভাই? কোন ভোদাই? তাকে খুব দেখতে ইচ্ছে করছে যে সে কেমন বয়ফ্রেন্ড, যে সে নিজের গার্লফ্রেন্ডকে অন্য পোলার সাথে কাপল ভিডিও বানাতে দেয়। একবার তিনি বলতেছে এই ছেলে তার বিগ ফ্যান ছিল, টিকটক করতো শুধু। আবার আরেকবার বলতেছে এই ছেলের সাথে এক মাস রিলেশন ছিল, এখন আর নাই। মানে যাতা অবস্থা। আপু নিজে কিছু বুঝে না, মানুষকেও কিছু বুঝতে দেয় না। আপু মনে হয় ব্রেকআপ করে দিয়ে সিঙ্গেল অবস্থায় বিভিন্ন ইন্টারভিউ দিতে যায়, এজন্যই হয়তো নিজেকে সিঙ্গেল বলে আর হাসে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এই মেয়েকে নিয়ে যদি দুইজন মিলে কাড়াকাড়ি করে তাহলে তো আমাকে নিয়ে ডজন খানেক মেয়ের কাড়াকাড়ি করার কথা। এইসব দেখলে মাঝে মাঝে নিজের প্রতি আত্মবিশ্বাস খুঁজে পাই।